তোমরা একটা জিনিস ভেবে হয়তো অবাক হইতে পারো যে প্রি সিজনের ম্যাচ নিয়ে কেন আলাদা ডেডিকেটেডভাবে ভিডিও বানাইতেছি। দেখো, একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রি সিজনে তুমি কতগুলো জিততেছো হারতেছো সেইটার থেকে বড় ব্যাপারটা হচ্ছে কি তুমি অ্যাকচুয়ালি পুরো সিজনের জন্য কি রেডি করতেছো সেটা। এবং এই যে তিনটা প্রি সিজনের ম্যাচগুলো বার্সেলোনার, এই তিনটা ম্যাচের মধ্যে বেশ কিছু জিনিস কমন পাওয়া গেছে এবং বোঝা যাচ্ছে যে সামনের সিজনে বার্সেলোনা সেরকম কিছু ইউজ করতে যাচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে কয়েকটা জিনিস একদম মোটা দাগে বলা যায় যে বার্সেলোনা বেশ কিছু প্লেয়ারদের ক্যাপাবিলিটি অনুযায়ী কিছু ভার্সেটাইল অপশন ক্রিয়েট করতেছে। এখন অপশন ক্রিয়েট করতেছে বলতে আমি কি বুঝাচ্ছি, প্রথমত চলে আসবে হচ্ছে জেরার্ড মার্টিনকে সেন্টার ব্যাক হিসেবে খেলানো। আমরা জানি যে হচ্ছে ফ্লিক বলি বা পেপ গুয়ার্দিওলা যে হচ্ছে একটু পজিশন বেসড খেলে, কিংবা ফ্লিককে তো আপনি বার্সেলোনার আগে পজিশন বেসড কোচ হিসেবে চিনতেন না, বাট যখন সে বার্সেলোনা আসে সে কিন্তু অনেকটা সে ফিলোসফি আর কি অ্যাডাপ্ট করে বার্সেলোনার সাথে ইন্টিগ্রেট করছে। তো এটার ফলে একটা জিনিস হচ্ছে যে এই যে ভার্সেটাইল খেলোয়াড়কে ইন্ট্রোডিউস করানো, এরিক গার্সিয়াকে DM centre back right back introduce করানো, সেম প্যাটার্নে কিন্তু আমরা দেখতে পাই জেরার্ড মার্টিনকে সেন্টার ব্যাক অর্থাৎ বল প্লেইং সেন্টার ব্যাক হিসেবে ইন্ট্রোডিউস করা। আরাউহোর সাথে যখন সে শুরু করতেছিল সে বলগুলোকে ডিরেকশন দিচ্ছিল, বলগুলোর অ্যাটাকগুলো বলতে পারি সেটাকে ইনিশিয়েট করতেছিল। সো বলা যায় যে এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যদি সিজনের কোনো এক পর্যায়ে গিয়ে আমাদের centre back ball playing centre ব্যাকের ঘাটতি দেখা দেয় কিংবা অফ ফর্ম দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো অপশন হিসেবে জেরার্ড মার্টিন ইউজ হইতে পারে। এটা কিন্তু ভালো একটা অপশন হইতে পারে। এবং আর একটা জিনিস সেটা বলতে হয়, সেটা হচ্ছে যে গাভি। এখন গাভিকে নিয়ে যদি বলতে যাই সেক্ষেত্রে তুমি প্রশ্ন করতেই পারো ভাই গাভিকে নিয়ে বলার কি আছে এমন, গাভি তো অলরেডি একজন এস্টাবলিশড প্লেয়ার। বাট গত সিজনে ইনজুরির পরে কিন্তু আমরা গাভির যে ফর্মটা দেখছি সেটা কিন্তু আপ টু the mark ছিল না, কিংবা হতাশ ছিলাম সবাই। সো বর্তমান সিজনে গাভিকে যে রোলটা দেওয়া হচ্ছে কিংবা যে রোলের ইন্ডিকেশন দেখা যাইতেছে সেটা কিন্তু একদম ক্লিয়ার। গাভিকে মিড ডে টেম্পো কন্ট্রোলার হিসেবে ইউজ করবে, কিংবা শ্যাডো স্ট্রাইকার অর্থাৎ নাম্বার 10-এ যার হচ্ছে রান মেক করার কথা স্ট্রাইকারের পেছনে, লেভানডস্কির পেছনে, সেই রোলটাতেও গাভি ইউজ হইতে পারে। হাফ স্পেসগুলোতে গাভির যেমন উপস্থিতি দেখা যাইতেছে, তেমনি মিডফিল্ডে বিল্ড আপের ক্ষেত্রেও গাভির উপস্থিতি দেখা যাইতেছে। এই দুইটা জিনিস কিন্তু খুবই ভাইটাল আমার কাছে মনে হয়েছে অ্যাটলিস্ট জেরার্ড মার্টিন এবং গাভির যে ম্যাচের পারফরমেন্স। এছাড়া আমার কাছে কনসার্নিং মনে হয়েছে যে লাস্ট মোমেন্টে যে কুবার্সি ইনজুর্ড হয়ে চলে গেছে, তো এই ব্যাপারটা একটু আমার কাছে একটু কনসার্নিং লাগতেছে যে আসলে কতটুকু গভীর ইনজুরিতে সে পড়ছে সেটা জানতে পারলে বেশ আমার কাছে ভালো হইতো। অ্যাপার্ট ফ্রম that positive জিনিস নিয়ে যদি কথা বলি, ভাই টনি গোল পাইছে, গোল পাওয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যেভাবে লিঙ্ক আপ প্লেতে সে ইন্টিগ্রেটেড হয়েছে বার্সেলোনার সাথে, আর যে গোলটা পাইছে ভাই ডানি ওলমো, Rashford অ্যান্ড হচ্ছে টনি যে কুইক টাচেসের মাধ্যমে ডিফেন্স ব্রেক করছে, সেই জিনিসটা কিন্তু ইমপ্রেসিভ ছিল। এখন এই ডিফেন্স ভাঙা নিয়ে আমি খুব খুশি না, বাট লিঙ্ক আপ প্লেটা যেভাবে হয়েছে সেটা ভালো কিছু ইন্ডিকেশন দেয় যে এই টিম কিন্তু কুইক টাচেসের মাধ্যমে প্রেস ব্রেক করবে। Because আমরা যা দেখতেছিলাম যে তারা কিন্তু হচ্ছে বেশ ন্যারো ডিফেন্স লাইনে কিন্তু ছিল, অ্যান্ড ডাইগো এফসির কিন্তু ওই ব্যাপারটা ছিল, তারা কিন্তু তাদের বক্সের মাঝখানে বা বক্সের কাছাকাছি এরিয়াতে কিন্তু ডিফেন্সিভলি বেশ সলিড রাখার চেষ্টা করতেছিল, যদিও বার্সেলোনা সেগুলোকে ব্রেক করছে। সো ওই পার্সপেক্টিভ থেকে কিন্তু গুড ওয়ে ছিল যেভাবে বার্সেলোনা কুইক টাচেসের মাধ্যমে স্পেসগুলোকে এক্সপ্লয়েট করছে, সেই জিনিসটা ইম্পর্টেন্ট ছিল। সো আমার কাছে মনে হয় যে এই ম্যাচ নিয়ে খুঁটিনাটি কে কীভাবে প্লে করছে সেইটা জানাতে তোমরা খুব বেশি একটা ইন্টারেস্টেড না, সেজন্য আমি তেমন কিছু বলতেছিও না। বাট রুনির পারফরমেন্স ভালো ছিল, Rashford যেভাবে হচ্ছে ডিপিং শটগুলো নিতেছিল, আমার কাছে মনে হয় সেগুলো ইম্পর্টেন্ট হইতে পারে। সো সবাইকে একত্রে নিয়ে আসা যে ব্যাপারটা সেটা কিন্তু স্লোলি হচ্ছে। বাট এগেইন একটা জায়গা আমার এখনও ঘাটতি মনে হয় যে যেটা হচ্ছে যে full back position, specially right ব্যাকটাতে আমরা যদি সিজনে কোনো একটা মোমেন্টে গিয়ে কোনো একটা সমস্যায় পড়ি, সেই পজিশনটাতে আমাদের কাছে মনে হয় যে এরিক গার্সিয়া ছাড়া ব্যাকআপ দেওয়ার মতো কেউ নাই, এবং এরিক গার্সিয়াকে অনেক জায়গায় ব্যাকআপ হিসেবে চিন্তা করা হইতেছে। সো এই জিনিসটা যদি সর্ট আউট করা যেত কিংবা ছোটোখাটো কিছু যদি আমরা সাইনিংস আনতে পারতাম স্কোয়াড প্লেয়ার হিসেবে, সেগুলো হয়তো বার্সেলোনার জন্য বেশ কাজে দিত। তো যাই হোক, অ্যাপার্ট ফ্রম that আমার কাছে মনে হয় ওভারঅল টিম বেশ ভালোই ছিল। যে lamine yamal এবং দানি ওলমোর কথা যে না বললেই নয়, কারণ প্রথম দিকে আমি ক্রিটিসাইজ করতেছিলাম, তাদেরকে বেশ অলস মনে হচ্ছিল। বাট এই যে তৃতীয় ম্যাচটা পরে আমার কাছে মনে হচ্ছে তাদের অ্যাক্টিভিটি, প্রেসিং, অ্যাওয়ারনেস সব আগের থেকে বাড়ছে। সো ওভারঅল পজিটিভ জিনিস। তো দেখা যাক কি হয়, হোপ ফর the best. বার্সেলোনার জন্য ভালো কিছু একটা আশা করা যায় এই সিজনে, দেখা যাক।